একজন কৃষক তো একটা মরা বীজ মাটির তলে দাফন করে থুয়ে আসে। এই মরা বীজটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর মধ্যে এত সুন্দর সবুজ সেখান থেকে উৎপন্ন হয় অঙ্কুর, এরপরে সেটা আরো বড় হয়, সেটা একসময় আমাদেরকে ফল দেয়। সেই ফল আমরা আহার করি, গ্রহণ করি। সেই চাল, গম এগুলো আমরা আহার করি। তা আল্লাহ তাআলা বলেন, তোমরা কি সেইটা থেকে উৎপন্ন করেছো নাকি আমি আল্লাহ উৎপন্ন করেছি? কে উৎপন্ন করেছে? আল্লাহ বলেন, লাউ নাশাউ লাজআলনাহু হুতামা, যদি আমি চাইতাম ওই বীজকে আমি একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারতাম। তুমি মাটির তলে রাখছো একটা ধান, ওইটারে শুকায় পচায় মাটির সাথে মিশাই দিতে পারতাম। আল্লাহ পারতেন না? একেবারে মাটির সাথে মিশাই যাবে। আমরা কত কিছুই তো রাখি মাটির তলে, নষ্ট হয়ে যায়। তো এইটাও তো আল্লাহ পাক নষ্ট করে দিতে পারতেন। আপনি লোহা রাখেন, দেখেন লোহা আস্তে আস্তে জং ধরে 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 নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ পাক বলেন, আমি তো ইচ্ছা করলে ওইটাকে ওরকম চূর্ণ বিচূর্ণ করে দিতে পারতাম। ফাজালতুম তাফাক্কাহুন, ফলে তোমরা হতভম্ব হয়ে যাইতে, তোমরা হতবুদ্ধি হয়ে যাইতে, তোমাদের আর মানে হয়রান হয়ে যাইতে। কি হয়ে গেল? আল্লাহ বলেন, এরপরে তোমরা কি করতা? তোমরা আফসোস করে বলতা, ইন্না লামুগরামুন, আমরা ঋণগ্রস্ত হয়ে গেছি। কৃষকরা সাধারণত মানুষের কাছে ধার দেনা করে এই ধান রোপণ করে। এবার ফসল যখন উৎপন্ন হয় তার ঋণগুলো পরিশোধ করে দেয়। এটা সাধারণ নিয়ম। তা আল্লাহ বলেন, যদি আমি এরকম ধ্বংস করে দিতাম তাহলে তোমরা বলতা আমরা তো ঋণগ্রস্ত হয়ে পড়েছি। বাল নাহনু মাহরুমুন, বরং আমরা বঞ্চিত হয়ে গেছি, আমাদের যে মূলধন এইটাই তো আমাদের শেষ হয়ে গেছে। তোমাদের আফসোসের কোনো শেষ থাকতো না। তাহলে এই যে তোমরা সামান্য বীজ রোপণ করেছিলে, এখান থেকে গাছ উৎপন্ন করে দিলাম, তোমাদের রিজিকের ইন্তজাম করে দিলাম, তোমরা কি এটা বোঝো না? এইটুক ঘটনা দেখলেও বুঝে আসবে যে আখেরাত সত্য। একজন কৃষক ধানটাকে মাটির নিচে দাফন করে দেয়, সে দাফনকৃত ধান ওইটা সুন্দর সবুজ সুফলা সুজলা হয়ে ওঠে। তো অনুরূপভাবে মানুষকেও যখন দাফন করা হবে আর আল্লাহ পাকের যখন সময় হবে, ওই মানুষ আবার উঠে বসবে, আবার আল্লাহ পাক তার মধ্যে হায়াত সব কিছু আল্লাহ পাক দান করবে।
তো এর মধ্যেও পরকাল সত্য, তার নিগূঢ় রহস্য আল্লাহ পাক এই আয়াতের মধ্যে রেখে দিয়েছে। এবং আল্লাহ পাকই রিজিক পৌঁছান। এই রিজিক সারা পৃথিবীর মানুষ দিতে পারবে না, কোনো বিজ্ঞানের পক্ষে সম্ভব না। আল্লাহ পাক যদি ওইটার মধ্যে অঙ্কুর তৈরি না করেন, কোনো বিজ্ঞান করতে পারবে না। তা আল্লাহ পাক বলেন, এই জীবিকা তো আমিই ইন্তজাম করলাম। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, তোমরা একথা বলো না আমি এই গাছ উৎপন্ন করেছি, তুমি বলো আমি এই গাছ রোপণ করেছি। তোমার জিম্মায় তুমি শুধু রোপণ করতে পারছো, কিন্তু ওই রোপণের থেকে উৎপন্ন হওয়া এটা কে করেছেন? আল্লাহ। আল্লাহ তাহলে একমাত্র ক্ষমতার মালিক। এরপর আল্লাহ বলেন, তাহলে জীবিকার ব্যবস্থা হইল, এর থেকেও মানুষের জরুরি হলো পানি। এর থেকেও জরুরি কি? সেই পানিটাও কে দিয়েছেন? আল্লাহ বলেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা কি দেখো না পানি, যে পানি তোমরা পান করো? আল্লাহ পাকের অনেক বড় একটা নিয়ামত হলো পানি। মানুষ বলে পানির অপর নাম জীবন। নিরাপদ পানি এটা অনেক বড় নিয়ামত। আমরা তো বুঝি না, তাও বুঝি। অনেক একটা জরিপে দেখলাম বাংলাদেশে, এই বাংলাদেশে অন্তত 7 কোটি মানুষ নিরাপদ পানি পায় না। কয় কোটি? 7 কোটি মানুষ। এত বিপুল সংখ্যক মানুষের পানির অভাব আছে। নিরাপদ পানি, পানি আছে কিন্তু সেই পানিটা নিরাপদ না। আর্সেনিক আছে, আয়রন আছে, বিভিন্ন পানি পানের অনুপযুক্ত আছে। ওই যে পাইকগাছা আপনি যান, পাইকগাছায় কোনো সুমিষ্ট পানি নাই, ওরা সামলো না পানি। ওরা কি করে, বড় বড় ট্যাঙ্কি, আর একটা বিশাল বড় ট্যাঙ্কি, অনেক এসে মসজিদ বড় উঁচু হবে, এরকম বড় বড় ট্যাঙ্কি লম্বা দিয়ে সাজায় রাখছে। এবার আসমান থেকে পানি, ওখানে বৃষ্টি বেশি হয়, ওই পানি ওখান থেকে সংগ্রহ করে, এবার ওই পানি তারা পান করে। আমরা যেখানে মাদ্রাসা উঠছিলাম একটা দ্বীপের মধ্যে, ওই দ্বীপের মধ্যে একটা মাদ্রাসা, ওখানে একটা ট্যাঙ্কি দেখালো ওই মাদ্রাসার মহতামিম, বললো 5 লক্ষ লিটার পানি ধরবে। মানে বিশাল একটা মসজিদ, মানে নিচতলা আন্ডারগ্রাউন্ড টোটালটাই পানি, পানি রাখার জায়গা।
উপরে কিন্তু এখন বানাবে, বিল্ডিং বানাবে, হয়তো মাদ্রাসা টাদ্রাসা হবে, আর নিচে পুরো বিশাল বড় নিচে ওই জায়গাটা সব পানি সংরক্ষিত থাকে। যখন পানির সিজন, পানি পায় বর্ষার পানি, মসজিদের ছাদ, পাশে মসজিদ আছে, ওই ছাদে পানি পড়ে, ওখান থেকে পাইপই করে নিয়ে ওই জায়গা দেওয়া, ওই আমাদের উঁচু করে দেখাইলো, ভিতরে সব পানি ভরা। এখন তো মানুষের পানির সংকট নেই, যখন পানি পাবে না তখন এখান থেকে পানি নিয়ে পানি পান করবে। তো বাংলাদেশে যদি এই অবস্থা হয়, মরু অঞ্চলে কি অবস্থা? আফ্রিকাতে এমন অনেক দেশ আছে এখনো পর্যন্ত গড়ে সামান্য পানির জন্য অন্তত আধা ঘন্টা এক ঘন্টার পথ তাকে পাড়ি দিতে হয়, তারপরও সুপেয় পানি পায় না, ময়লা পানি, সেইগুলো খাওয়া লাগে। তাহলে আজকে আল্লাহ পাক আমাদেরকে যে নিরাপদ পানি দান করেছেন, এটা কার দান? আল্লাহর দান। তো এই যে পানি তোমরা পান করো, এই পানির দিকে কি একটু তাকাও না? পানিটা কোথার থেকে আসলো? পানি পাইলাটা কোথায়? কেউ যে কেন টিউবওয়েল চাপ দিয়ে পানি আসে, এত সহজ কথা। হ্যাঁ, সহজ কথা। কি বলে আল্লাহ শোনো, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা কি এই পানিকে নাজিল করো, বর্ষণ করো মেঘমালা থেকে, নাকি আমি আল্লাহ বর্ষণ করি? আল্লাহ প্রশ্ন ছেড়ে দিয়েছে, কে বর্ষণ করে? কে বর্ষণ করে? আল্লাহ বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজা, যদি আমি চাইতাম এই পানিকে বানিয়ে দিতাম লবণাক্ত। ফালাউলা তাশকুরুন, কেন তোমরা শুকর আদায় করো না? আল্লাহ পাক চাইলে পানিকে কি বানায় দিতে পারতেন? লবণাক্ত বানায় দিতে পারতেন। উজাজ, লবণাক্ত। পানি সাধারণত আমরা পাই কিভাবে? সমুদ্র। আল্লাহ পাক সমুদ্র থেকে পানি নেন। এই সমুদ্রের মধ্যে যখন আল্লাহ পাক সূর্যের তাপ পড়ে, নির্দিষ্ট একটা তাপ পড়ে গরম, আল্লাহ পাক বাষ্প আকারে সেখান থেকে পানি নেন, বাষ্প আকারে। আল্লাহ পাকের অসীম কুদরতে এই বাষ্প আকারে আল্লাহ পাক নেন। এইটাকে আল্লাহ পাক আবার এক জায়গায় একত্রিত করেন মেঘ আকারে। আল্লাহ পাক এই মেঘ আকারে একত্রিত করে যেখানে মনে চায় আল্লাহ পাক এই মেঘমালা বাতাসের মাধ্যমে, আল্লাহ পাকের আরেকটা অসীম সৃষ্টি বাতাস, ওই বাতাসের মাধ্যমে এই মেঘমালাকে এক জায়গা থেকে আল্লাহ পাক আরেক জায়গায় নেন। এবার যখন বৃষ্টি দেওয়ার দরকার, আল্লাহ পাক তার অসীম ক্ষমতা বলে ওখানে আল্লাহ পাক ঊর্ধ্ব আকাশে এরকম ঠান্ডা আল্লাহ পাক তৈরি করে রাখছেন। ওই ঠান্ডা দিয়ে এই বাষ্পটাকে আবার পানি বানায় ফেলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যেই জমিনে যতটুকু পানির প্রয়োজন আর যেই বান্দার প্রতি আল্লাহ খুশি হন, আল্লাহ পাক ওই প্রয়োজন আর খুশি হওয়া বান্দার অনুপাতে আল্লাহ পাক ওই জমিনে বৃষ্টি নাজিল করে। তাহলে এটা কি এমনি এমনি পেয়ে গেলাম? তাহলে এই যে বৃষ্টি, সারা পৃথিবীর বিজ্ঞান বৃষ্টি নাজিল করতে পারবে না, পারবে? এটা সক্ষম না। যতই তারা চেষ্টা করুক পারিনি, পারবেও না। একটা গল্প শুনছিলাম, সত্য মিথ্যা জানি না। ফেরাউনের শাসন আমলে একবার অনাবৃষ্টি, খুব কোথাও কোনো বৃষ্টি নাই, তো বৃষ্টি হয় না, বছরে পরে বৃষ্টি হয় না। আবার ফেরাউন দাবি করছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় খোদা। কোরআনে বলছে আমি তোমাদের সবচেয়ে কি খোদা? বড় খোদা। আর বৃষ্টি হয় না, সব প্রজারা আসছে, এই বৃষ্টির ব্যবস্থা করো। ও বলছে ঠিক আছে বৃষ্টি হবে, আগামীকাল বৃষ্টি হবে। বলে তো দেশে, পরে চিন্তা করছে বলছি কি, আরে বৃষ্টি কেমনে আমি দেব। এবার সবাই নিয়ে বসছে। এখন ওর অনেক পাদ্রি ফাদ্রি ছিল, ও দেখে বলছে বৃষ্টি তো নাজিল করতেই হবে, আমি তো ওয়াদা করছি। কয় ঠিক আছে, যত শয়তান আছে খবর দাও, শয়তানরা যেন যখন আমি বৃষ্টির কথা বলবো উপর থেকে উঠে ও যেন বৃষ্টি নাজিল করে। এবার ঠিক সময় মতন শয়তানরা এবার উপরে জমা হয়েছে, এবার বৃষ্টি পড়ছে ওখান থেকে। কৃষকরা তো খুশি, বৃষ্টি হয়েছে। এবার দেখো তো ক্ষেত খামার যা আছে সব পুড়ে একে কয়লা হয়ে গেছে, আর গন্ধে ওই এলাকায় যাওয়া যায় না। মানে শয়তান উপরে একটু পিশাব করছে, কি করছে? ও বৃষ্টি কোথার থেকে দেবে, ও পিশাব করছে। তাই পিশাবের কারণে পুরো এলাকা গন্ধ হয়ে গেছে আর সব ছারখার হয়ে গেছে। তা প্রিয় ভাই, বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। সারা বিজ্ঞান বৃষ্টি দিতে পারবে না। বৃষ্টি হলে সমস্যা কি? টিউবওয়েলে তো পানি আছে। এই বৃষ্টির পানিটাই তো আল্লাহ পাক কত সুন্দরভাবে মাটির নিচে আল্লাহ পাক সংরক্ষণ করেন, এই জন্যই তো আপনি টিউবওয়েলে পানি পান। দেখেন না, মাঝে মধ্যে আমাদের দেশেও গরমকালে পানির লেয়ার নিচে চলে যায়, কয়েক মাস বৃষ্টি হয় না বলে সব টিউবওয়েলে পানি পাওয়া যায় না। চলো পিঠে মোড়ে টিউবওয়েলে চলো।
আল্লাহ পাক যদি এই যে 2-1 মাসের বৃষ্টি বন্ধের কারণে সব কলে পানি আসে না, পানির লেয়ার নিচে চলে যায়, এরকম যদি আল্লাহ পাক কয়েক বছর চালু রাখেন তাহলে তো সাবমার্সিবল নাগাল পাবে, তখন তো সাবমার্সিবলও নাগাল পাবে না। তাহলে বোঝা গেল এই বৃষ্টির পানিটা কুদরতিভাবে আল্লাহ পাক জমিনের মধ্যে রেখে দেন, আবার প্রয়োজন মতো আমরা সেখান থেকে তুলে তুলে ওই পানি আমরা ব্যবহার করি। তাহলে সব কিছুর মূলে হলো বৃষ্টি। এই জন্য বৃষ্টি কিন্তু রহমত। বৃষ্টি কি? অনেকে বিরক্ত হয়, বৃষ্টি কিন্তু কি? রহমত। রসুল খুব খুশি হইতেন বৃষ্টি হইলে। অনেক সময় এক মুসলিম শরীফ হাদিসের মধ্যে আসে, বৃষ্টি হচ্ছে, আল্লাহ রসুল জামা গুটাইছেন, হাতে বৃষ্টি লাগাইছেন কিছু। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রসুল বৃষ্টি লাগাইলেন কেন? বলে এত সদ্য আল্লাহর পক্ষ থেকে রহমত আসছে, এইটা আমি কেমনে গ্রহণ না করি? মাঝে মধ্যে এরকম হয়, খুব অধিক বৃষ্টি হয়। অধিক যদি বৃষ্টি হয় তখন তো মানুষের সমস্যা হয়। তখন রসুল আমল বলছেন, সহিহ বুখারীর হাদিস, নবীজি একদিন জুমার খুতবা দিচ্ছিলেন, জুমার খুতবা দিচ্ছেন, ওই সময় এক সাহাবী আসছে, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস। আইসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, অনাবৃষ্টির কারণে এলাকা সব বরবাদ হয়ে যাচ্ছে, পশু পাখিগুলো খুব কষ্ট পাচ্ছে, আমরাও পানির অভাবে ছটফট করতেছি, আপনি দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দেয়। নবীজি হাত তুললেন, হাত তুলে একটা শব্দ তিনবার বললেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দেন, আপনি আমাদেরকে বৃষ্টি দেন, আপনি আমাদেরকে বৃষ্টি দেন। আনাস ইবনে মালিক বলেন, যখন নবীজি দোয়া করেন তখন আসমানে মেঘের কোনো ছিটাফোঁটাও ছিল না দোয়া করার আগে, কিন্তু নবীজি দোয়া করার সাথে সাথে কোথার থেকে মেঘমালা জমা হয়ে গেল। মেঘমালা কি হয়ে গেল? কার দোয়ার বরকতে? এটা এখানে থাকুক, আরেকটা হাদিস শুনে আসি, মনে পড়ল। এটা সহিহ মুসলিমের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। এক সাহাবী মরুভূমির মধ্য থেকে যাচ্ছে, মরুভূমির মধ্যে যখন মরুভূমির মধ্য থেকে যাচ্ছে তো দেখে হঠাৎ আকাশে মেঘ, এবং মেঘের মধ্য থেকে উনি অলৌকিকভাবে আওয়াজ শুনল, আশ্চর্য আওয়াজ শুনল, মেঘের থেকে আওয়াজ আসতেছে, এই অমুকের খেতে যা, অমুকের খেতে যে পানি দে। মেঘের মধ্য থেকে আওয়াজ আসতেছে। উনি আশ্চর্য হয়ে গেলেন। উনি এবার ওই মেঘের পিছ পিছ ছুটতেছে, মেঘও ছুটতেছে, দেখে একজনের ক্ষেতের উপরে মেঘ দাঁড়িয়ে গেল।
এরপর ঠিক পরিমাণ মতো বৃষ্টি হলো, আবার মেঘ চলে গেল। উনি খুব আশ্চর্য হলো, দেখেন ওই মেঘের যেই খেতে পানি পড়ছে ওখানে এক কৃষক তার পানির নালা কুদাল দিয়ে কাটতেছে। উনি তার কাছে যে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার নাম কি? বলে আমার নাম অমুক। সহিহ মুসলিমের হাদিস। বলে আমার নাম অমুক। উনি দেখে মেঘের মধ্য থেকে যে আওয়াজ শুনছে আর এই ব্যক্তির আওয়াজ, নাম একই নাম। উনি আশ্চর্য হয়ে গেলেন, ভাই আমি তো মেঘের থেকে আওয়াজ শুনছি, তোমার নাম ধরে বলা হয়েছে যেন তোমার খেতে পানি দেওয়া হয়। তোমার খেতে কি দেওয়া হয়? পানি তো রিজিক, এই রিজিক তোমার খেতে পৌঁছানো হয়। উনি চোখের পানি ছেড়ে দিয়েছেন। এবার উনি ধরছে, ভাই তুমি কি আমল করো বলো, তোমার খেতে পানি আসলো, তুমি কি আমল করো? উনি বলতেছেন, ভাই দেখো আমি একটা আমল করি। বলে আমার যে উৎপন্ন ফসল হয়, এই ফসলটাকে আমি তিন ভাগে ভাগ করি। কয় ভাগ? আমার উৎপাদিত ফসল আমি তিন ভাগ করি। এর এক ভাগ আমি গরিব মিসকিনকে সদকা করি, এক ভাগ আমার নিজের পরিবারের খরচের জন্য রেখে দিই, আর এক ভাগ আগামী বছর আবার চাষাবাদ করব, সেই জন্য ফসল লাগবে, সেই জন্য আর এক ভাগ রেখে দিই। তিন ভাগ আমি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই কাজে খুশি হয়েছেন, এই জন্যই আমার জমিনে আল্লাহ পাক রিজিক পাঠিয়ে দিয়েছে। যেই রিজিকের মধ্যে অন্যকে শরিক করা হয়, বিশেষ করে গরিব মিসকিনকে শরিক করা হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই রিজিকের মধ্যে অবশ্যই বরকত দিয়ে দেন। ওই রিজিকে আপনি বরকত পাবেনই পাবেন। যে ব্যবসায়ীরা ব্যবসার মধ্যে একটা অংশ রেখে দেয় যে না, আমার যা হবে এইটা আমার সাদাকা ফান্ড, একটা আলাদা ফান্ড করে যে এইটা আমার সাদাকা ফান্ড, আমি এখান থেকে আমি সদকা করব। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আপনি করেন, আপনি ফল পাবেন, যা খরচ করবেন তার 10 গুণ অন্তত আল্লাহ পাক আপনাকে পৌঁছে দিবেন। এ নবীর ওয়াদা, আল্লাহর ওয়াদা, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি কোনো ব্যক্তি একটা সদকা করে, একটা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ পাক তাকে 10 গুণ বৃদ্ধি সহকারে দান করেন। এটা হলো কারোর জন্য, প্রত্যেকের জন্য। আর যার ইখলাস আরো বেশি, যার অন্তরের মধ্যে শুধুই আল্লাহকে খুশি করা উদ্দেশ্য, আল্লাহ পাক তাকে আরো বহুগুণে বৃদ্ধি করে দেন। 10 হলো সর্বনিম্ন।
তা প্রিয় ভাই, তো এই জন্য বৃষ্টি আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক কারো প্রতি যখন খুশি হন, কোনো বান্দাদের প্রতি খুশি হন, বান্দা যখন তওবা করে, বান্দা যখন সৎ পথে চলে, আল্লাহ পাক তখন ওই জমিনে প্রয়োজন মোতাবেক আল্লাহ পাক বৃষ্টির ইন্তজাম করে দেন। আবার অনাবৃষ্টি বেশি যদি বৃষ্টি হয় তাও তো সমস্যা। তো ওই যে রসুল বললেন, রসুল ওই দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আনাস বলেন, দেখলাম সঙ্গে সঙ্গে আমাদের পুরা এরিয়া ঘিরে নিল মেঘ। এবার মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হলো। এমন বৃষ্টি হওয়া শুরু হয়েছে যে আমরা বাড়িতে যাব, সব আমাদের হাঁটু পানি। কয়দিন আগে হাঁটু পানি হয়েছে না? কয়দিন আগে না, আজকে আমি আমাদের বাসা হলো পোলের হাট, ওখানে যে মুক্তেশ্বরী নদী, ওই আমাদের বাসার একেবারে এখন সমান সমান হয়ে গেছে। আমি সে আজকে সে ডিঙায় গেছি, আমার পা যা চুলকানো চুলকাচ্ছে, দেখছেন আপনার অনেকে না মাগরিব নামাজ পড়ে ফেলে পাই চুলকেছে বুঝে হয়েছে। তো এখনো অনেক জায়গায় পানি আছে। তো আল্লাহ রসুল এই দোয়া করার কারণে এমন পানি হওয়া শুরু হয়েছে, আনাস ইবনে মালিক বলেন আগামী 6 দিন আমরা সূর্যের মুখ দেখিনি। কয়দিন? দোয়া কবুল হয়েছে মানে জন্মের হওয়া, কারে বলে 6 দিন। এবার সপ্তম দিন আবার রসুল জুমার খুতবা দিচ্ছেন। এবার ওই ব্যক্তিটাই যে গত সপ্তাহে আসছিল আবার আজকে এসে হাজির। হুজুর আজকে দোয়া করেন, আজকে যেন বৃষ্টি বন্ধের দোয়া করেন। কিসের দোয়া? বৃষ্টি যেন আর না হয়। আল্লাহ রসুল ফাতাবাসসাম, একটু হাসলেন। হাসার পরে আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। হে আল্লাহ, আপনি বৃষ্টি দেন, আমাদের চতুর্পার্শ্বে দেন, আমাদের উপরে দিয়েন না। কোথায় দিয়েন না? আমাদের উপরে দিলে তো আমাদের চলাফেরা সমস্যা হচ্ছে। এই জন্য বৃষ্টি বন্ধের দোয়া হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আর বৃষ্টির দোয়া হলো আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা, আল্লাহু আকবার। রসুলের দোয়া তো দূরের কথা, আল্লাহর এমন অনেক প্রিয় বান্দা আছে, যখন ওই বান্দা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বৃষ্টির ফয়সালা করে দিয়েছে। আমি আমার একটা উস্তাদের কথা না বলে আপনাদেরকে পারতেছি না। আমার একজন উস্তাদ, আমার উস্তাদের নাম হলো ফকিহুল মিল্লাহ মুফতি আব্দুর রহমান রহিমাহুল্লাহ। ওনার মূল নাম আব্দুর রহমান, কিন্তু ওনাকে মানুষ বলতো ফকিহুল মিল্লাহ, মানে এই গোটা জাতির মুফতি।
বসুন্ধরা মাদ্রাসা, ওই যে আমাদের উনি গেছেন ওই মাদ্রাসায়, ওনার সাথে আমার দেখা হয়েছে ওই মাদ্রাসায়। বসুন্ধরা ইসলামিক রিসার্চ সেন্টার, অনেক বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন হুজুর। হুজুর ওখানকার মহতামিম ছিলেন, শাইখুল হাদিস ছিলেন। শুধু ওই মাদ্রাসা না, বাংলাদেশের অনেক মাদ্রাসার উনি জিম্মাদার ছিলেন। দীর্ঘ হায়াত পাইছিলেন, 90 বছরের বেশি হায়াত পাইছিলেন। হুজুর খুব আমলি ছিলেন। আমরা বলতাম হুজুর হলো মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করলেই দোয়া কবুল হয়। আমরা দেখতাম বসুন্ধরায় মানুষ বাজারে ব্যাগে করে টাকা ভরে নিয়ে আসতো, একের বাজারে ব্যাগ ভরা টাকা আইনে হুজুরের কাছে দিত। এরকম মানুষ, মানে সব মন্ত্রী ফন্ত্রী, তখন মীর নাসির, তখন একসময় বিমান প্রতিমন্ত্রী না কি মন্ত্রী ছিল বিএনপির, ও তো প্রায় আসতো হুজুরের কাছে, আইসে দোয়াটা নিতে আসতো। হুজুরের বাড়ি মূল চট্টগ্রামে, ফটিকছড়ি। এরকম হুজুর মুস্তাজাবুদ দাওয়া ছিল। তো মানুষজন সব হুজুরে খুব মহব্বত করতো, বড় লোকরা বেশি আসতো গাড়ি টাড়ি নিয়ে এটি আর কি। তা হুজুর দোয়া করলে দোয়া কবুল হয়। হুজুর সর্বশেষ আসলেন মৃত্যুর আগে খুলনা ক্যাডেট মাদ্রাসা, ওখানে যে আপনার যে ক্যাডেট মাদ্রাসা আছে, কি যেন জায়গার নাম ভুলে গেলাম, খুলনাতে আর কি, যেখানে আপনার বিভিন্ন শ্রমিকরা থাকে, ওই মাদ্রাসায় আসলেন খতমে বুখারি, বুখারি খতমের একটা অনুষ্ঠান, হেলিকপ্টারে আসছিলেন। আমার আগের থেকে বসুন্ধরাতে বলে যে হুজুর আসলে তুমি যাও। তা আমি এখান থেকে আমি গেলাম ওখানে। তা ওখানে তখন প্রচণ্ড গরম, এমন গরম, ওদের মসজিদটাও ছোট, এসি তো নাই, একেবারে ছোট মসজিদ। এখন হুজুরের ছাত্র দাওয়াত দিয়েছে, সেই জন্য হুজুর আসছে, এত গরম। তা হুজুর বুখারি খতমের শুরুতে সবাই বললেন আপনারা দোয়া করেন আল্লাহ পাক যেন একটু ঠান্ডার ব্যবস্থা করে, একটু বৃষ্টির ব্যবস্থা করে। আমার এখনও মনে পড়ে হুজুর দোয়া করলেন, অল্প সময় বয়ান করলেন, অল্প সময় বয়ানের পরেই এবার যে হেলিকপ্টার পাইলট হুজুরে তাগাদা যাচ্ছে, শিগগিরই আসেন, শিগগিরই আসেন, আকাশের অবস্থা ভালো না, মেঘ ছেয়ে গেছে, আমরা দ্রুত না গেলে আমরা যেতে পারবো না। খুব দ্রুত একে করলেন। এরপরে ওর পরেই দেখলাম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আমি ডায়েরিতে এটা লিখে রাখছি ঘটনাটা, আল্লাহ আকবার, যে হুজুর শুরু করছিলেন বৃষ্টির কামনা করে, আমরা যাইতে পারিনি, তখন আকাশে কোনো মেঘ ছিল না, বৃষ্টি হওয়ারও কথা ছিল না। আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। এটা যে সত্য আমরা এটা অনেক চাক্ষুষ দেখছি।
অনেক চাক্ষুষ দেখছি। তা প্রিয় ভাই, বৃষ্টি আল্লাহর নিয়ামত। নবীজির কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন বৃষ্টি বন্ধ হয়ে যাক। আল্লাহ রসুল দোয়া করলেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গেল। সাহাবী বলেন, এরপরে আমরা বাড়ি ফিরে গেলাম, একেবারে সূর্যের ঝলমলে আলোর মধ্যে আমরা বাড়ি ফিরে গেলাম। সুবহানাল্লাহ। তা প্রিয় ভাই, এই যে বৃষ্টি আসমান থেকে নাজিল কে করেন? আল্লাহ। এটাই আল্লাহ পাকের ক্ষমতা। আল্লাহ পাক আমাদের রব। এটা আপনি মনে করেন না প্রাকৃতিকভাবে হচ্ছে, এটা আপনি মনে করেন না। নাস্তিকরা কি মনে করে? এটা প্রাকৃতিক, এই প্রকৃতি এরকম এভাবে হবে। এই যে একটা স্ট্যান্ড, এটা কি এমনি এমনি দাঁড়াইছে না দাঁড় করানো লাগছে? এইটা এখানে এমনি এমনি আসছে না একজন আনছে? এই মসজিদটা কি এমনি এমনি হয়ে গেছে? অনেকে মনে করে মসজিদ ফুঁড়ে মাটি ফুঁড়ে বেরোইছে। ওই কালীগঞ্জে বারো বাজার অনেকে মনে করে কি মসজিদ মাটি ফুঁড়ে বের হয়েছে। মসজিদ কি মাটি ফুঁড়ে বের হয়? নিশ্চয়ই কেউ নির্মাণ করেছে। তাহলে একটা ছোট্ট ঘর, এইটা যেমন কারো নির্মাণ করা লাগে, একটা কিছু এমনি এমনি হয় না, তাহলে এই সব কিছু এমনি এমনি হয়ে গেল। এটা হলো যারা নির্বোধ তারা ছাড়া কোনো সুস্থ বিবেকবান ব্যক্তি কথা বলতে পারে না। তো যে কথা বলতেছিলাম প্রিয় ভাই, আল্লাহ পাক বৃষ্টি নাজিল করেছেন। আল্লাহ পাকের আরও একটা নিয়ামত বলে শেষ করি। আল্লাহ তাআলা আর একটা বড় নিয়ামত, সেটা হলো আগুন। কি এটা মানে ছোট নিয়ামত নাকি বড় নিয়ামত? অনেক বড় নিয়ামত। আগুন না থাকলে আমরা পশু হয়ে যেতাম। কি হয়ে যেতাম? তুমি পাকায় খাইতে কেমন? তুমি তো সেই বাঘের মতন কাঁচা খাওয়া লাগতো গোশত, পাকায় খাওয়া যাইতো। তাহলে আগুন না থাকলে আমাদের আর পশুর কোনো পার্থক্য থাকতো না, আমরা অনেক সমস্যার মধ্যে পড়তাম। তো আল্লাহ পাক এই যে আগুন এত বড় নিয়ামত দিছি, এই নিয়ামতটা কার দান? আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা কি দেখো না আগুন, যে আগুন তোমরা প্রজ্বলিত করো? আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন, তোমরা কি সৃষ্টি করেছো আগুনের গাছ নাকি আমি আল্লাহ সৃষ্টি করেছি? আরবের এক ধরনের গাছ পাওয়া যেত ওই সময়, দুইটা গাছ, গাছ যখন সবুজ থাকে তখন তো তাতে আগুন ধরা সম্ভব না, কিন্তু আল্লাহ পাকের কি কুদরত ছিল ওই সময়, এই ভিজা ডাল দুইটা একটাকে আরেকটার সাথে ঘষা দিলে, মেজের কাঠি যেমন খোঁচা দিলে আগুন জ্বলে ওঠে, ওই দুই গাছ খোঁচা দিলে আগুন জ্বলে ওঠে। বোঝাতে পারলাম না। আল্লাহ পাক আগুন সৃষ্টি করেছেন, তা আগুনটা আমি নেব কি করে? তো এই জন্য আগুন গ্রহণের